আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে আপনাদের সামনে নতুন একটি রেসিপি নিয়ে আসছি। প্রথমে পাতিলে তেল দিয়ে তেল গরম করে নিব। দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি কিছুক্ষণ ভেজে নিব। এর মধ্যে দিয়ে দিব আদা রসুন বাটা। আদা রসুন বাটা কিছুক্ষণ কষিয়ে এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো পানি। পানিটা গরম হয়ে আসলে এর মধ্যে দিয়ে দিব লবণ, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো। এখন মশলাগুলো কিছুক্ষণ কষিয়ে নিব। মশলা কষানো হয়ে গেলে দিয়ে দিব ধুয়ে রাখা মাছগুলো। মাছগুলো ভালোভাবে কষিয়ে নিতে হবে যেন মাছের গায়ে কাঁচা গন্ধ না থাকে। মাছগুলো ভালো করে রান্না করে নেওয়া হয়েছে। এখন মাছগুলো পাতিল থেকে উঠিয়ে একটি বাটিতে তুলে নিব। মশলাগুলো শুধু পাতিলে থাকবে। আর ভাত রান্না করে নেওয়ার পরে যে ভাতের মারটা রয়েছে সে ভাতের মারটা মশলার সাথে দিয়ে দিব। আজকের রান্নার মূল উপকরণ হচ্ছে ভাতের মার, যেহেতু এটা ভাতের মাড়ের টক। ভাতের মারটা কিছুক্ষণ রান্না হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিব কেটে রাখা জলপাই। জলপাইগুলো দিয়ে ভালো করে আবারও কিছুক্ষণ রান্না করে নিতে হবে। ভালো করে কতক্ষণ জাল করে নিতে হবে। একদিক দিয়ে পানিটাও শুকিয়ে আসবে, আর টক তরকারি যত জাল হয় ততই মজা। আগে থেকে রান্না করা মাছটা দিয়ে দিব। আবারও নেড়ে চেড়ে কিছুক্ষণ রান্না করে নিতে হবে। এভাবে ভাতের মার রান্না করলে অসম্ভব মজা লাগে। কেউ খেলে বুঝতেই পারবে না যে এটা ভাতের মার দিয়ে টক রান্না করা হয়েছে। এখন দিয়ে দিব খাটার হজ। এটা নরসিংদীর আঞ্চলিক ভাষায় খাটার হজই বলা হয়, কার এলাকায় কি বলে সেটা আমি জানি না।
এটা প্রায় সেভেন্টি পারসেন্ট হয়ে গেলে দিতে হয়। এটা দিলে খাটাই বা টকের মধ্যে অন্যরকম একটি সুগন্ধ বের হয়। এটা শুধু নরসিংদীর মানুষ টকের মধ্যে দেয়, যে কোনো টক তরকারিতে এই জিরা বা হসটা দিতে হয়। এখন দিয়ে দিব ধনিয়া পাতা। এভাবে সবাই রান্না করে খেয়ে দেখবেন ভাতের মাড়ের টক তরকারি অসম্ভব মজা হয় খেতে। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।